আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। বিচার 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 চাই, বিচার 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 চাই, আওয়ামী লীগের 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 বিচার চাই।
দেখি ভাইয়া, আমাকে একটু যেতে দেন।
Action to action, direct action. Awami লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, খুনি লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
শুনেন, এখানে এখানে বসে বসে ডিলিংসের মাধ্যমে হচ্ছে আওয়ামী পুনর্বাসন চলবে, আর আমরা বসে থাকবো, আমরা বসে থাকবো। আপনারা গত পনেরো বছর কোন জায়গায় কোন জায়গায় রাখছে এগুলো আমরা জানি না। হ্যাঁ? আমাদেরকে আমাদেরকে না না শুনেন, অথবা আপনাদের দুইটা অপশন, হয় আমাদেরকে গুলি করতে হবে, আমরা তো আপনাদের সমস্যা, আমরা আমরা সমস্যা না, আপনারা আওয়ামী লীগ পুনর্বাসন করতে পারতেছেন না।
অবশ্যই যেতে দেবো, একটু মাথা ঠান্ডা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ভাই, এখন আমাদের একটাই দাবি, আমাদের একটাই দাবি হলো যে আওয়ামী লীগের যেভাবে পুনর্বাসন করতেছে এবং যে ডিলিংস এর মাধ্যমে তারা আবার পুনর্বাসন করতে হচ্ছে, আমরা মেনে নিব না। আমরা জুলাইয়ের আবার শক্তি, হাসনাত ভাইয়ের নেতৃত্বে আমরা জুলাইয়ের পুরোপুরি পূর্ণপূর্ণ শক্তি নিয়ে আমরা মাঠে নামবো। এবং প্রধান উপদেষ্টা যতক্ষণ পর্যন্ত আজকে থেকে রোডম্যাপ না দিবে আমরা অবস্থান কর্মসূচি করবো। এর জন্য যদি পুলিশ গুলি চালায়, পুলিশ বাধা দেয়, আমরা আবার আবু সাইদের মতো দুই হাত উৎসাহিত করে বুক পেতে দিব। আমরা স্বেচ্ছায় শহীদ বরণ করে নিব, কিন্তু এই বাংলার জমিনে আর আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না, দিব না, দিব না।
দেখুন, শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ সরকারকে পতনের পর ছাত্র জনতাই আবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই বাংলাদেশ পরিচালনার জন্য ক্ষমতার চেয়ারে বসান। তাদের সাথে অর্থাৎ ছাত্র জনতার সাথে অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার আগে প্রতিজ্ঞা করে এসেছিলেন তার কাজ হবে ক্ষমতায় গিয়ে সর্বপ্রথম আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু এই গণ অভ্যুত্থানের প্রায় নয় মাস পেরিয়ে গেলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা তো দূরের কথা, তার একটি চুলও ছিঁড়তে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার। আবারও গতকালকে থেকে বাংলাদেশ সহ বাংলাদেশের আনাচে কানাচে রাজপথে আবারও নেমে এসেছে এই ছাত্র জনতা। আবারও ছাত্র জনতা এই রাজপথে নেমে এসে তারা দাবি করছে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণ থেকে আওয়ামী লীগকে চিরতরে একেবারে নিষিদ্ধ করে দিতে হবে, যাতে আওয়ামী লীগ সারা জীবনে আর কখনো আগামীতে বাংলাদেশের রাজনৈতিক প্রাঙ্গণে দাঁড়াতে না পারে।
যদি এই কাজটি এই অন্তর্বর্তীকালীন সরকার করতে পারে তাহলে তিনি ক্ষমতায় চেয়ারে থাকবেন, আর যদি না করতে পারেন তাহলে অতি তাড়াতাড়ি সম্ভব ডক্টর মোহাম্মদ ইউনূস যাতে ক্ষমতার চেয়ার থেকে পালিয়ে চলে যায়, এমনটাই কঠিন হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আবদুল্লাহ সহ এনসিপি সহ ছাত্র জনতার বিভিন্ন নেতাকর্মীরা। তো দর্শক, চলুন আর বেশি দেরি না করে এখনই আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাব বিস্তারিত আরও জানার জন্য।
এই সরকারের, এই ইউনূস সরকারের একমাত্র বৈধতা হচ্ছে এই গণ অভ্যুত্থান এবং ছাত্র জনতা। যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে dr yunus সাহেব ক্ষমতায় আসছেন, তার প্রধানতম কাজ ছিল আওয়ামী লীগকে বিচারের আওতায় আনা এবং নিষিদ্ধ করা। যদি তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারেন তাহলে এই ইন্টারিম গভর্নমেন্টের কোনো বৈধতা থাকে না। ফলে আমরা মনে করি এই জায়গায় dr yunus সাহেব তুমুলভাবে ব্যর্থ হয়েছেন।
যেমনটা শুনছিলেন, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন ছাত্র জনতা। গত রাত দশটা থেকে শুরু হওয়া বিক্ষোভ এখনো চলছে। আট ঘন্টা ধরে টানা, আবার কখনো কিছুটা বিরতি দিয়ে স্লোগান দিচ্ছেন ছাত্র জনতা। এ সময় তারা বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, কিন্তু নিষিদ্ধের সুস্পষ্ট রোডম্যাপ না পাওয়ায় ক্ষোভ জানান তারা।
আওয়ামী লীগের বিচার নিশ্চিত করা ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের রোডম্যাপ ঘোষণার দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে রাত দশটা থেকে অবস্থান নেন হাসনাত আবদুল্লাহ। তার সঙ্গে একে একে যোগ দেন বিভিন্ন সংগঠনের নেতাকর্মী। ধীরে ধীরে বাড়তে থাকে ছাত্র জনতার অবস্থান। এই আন্দোলন চলার সময় গত রাত পৌনে এগারোটার দিকে ফেসবুক পোস্টে উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে। সব আনুষ্ঠানিকতা শেষে বিষয়টি এখন চূড়ান্ত পর্যায়ে।
সংগ্রাম সংগ্রাম। আওয়ামী লীগ আওয়ামী লীগকে এই যে দেশে পুনর্বাসন করতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ দাবি নিষিদ্ধ করতে হবে এবং আব্দুল হামিদকে।
তবে ওই ঘোষণার তাৎক্ষণিক জবাব আসে ছাত্র জনতার কাছ থেকে। তাদের দাবি, শুধু যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নয়, নিষিদ্ধ করতে হবে আওয়ামী লীগকে।
যতক্ষণ না পর্যন্ত এই গণহত্যাকারী আওয়ামী লীগকে রাষ্ট্রদ্রোহী, ফ্যাসিস্ট এবং সন্ত্রাসী হিসেবে ঘোষণা না করছেন এবং নিষিদ্ধ না করছেন, ততক্ষণ পর্যন্ত এখানে কেউ এখান থেকে উঠবে না।
রাত একটার দিকে মিছিল নিয়ে আসেন জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম সংগঠক নাহিদ ইসলাম। বলেন, আওয়ামী লীগ প্রশ্নে গোটা বাংলাদেশ ঐক্যবদ্ধ, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত চলবে এই অবস্থান কর্মসূচি।
আন্দোলন পরবর্তী বিভেদ দেখা দিলেও এই কর্মসূচিতে যুক্ত হন কমবেশি সব পক্ষের ছাত্রনেতারা। স্লোগানে স্লোগানে তারা জানান দেন আওয়ামী লীগের ওপর তাদের ক্ষোভের বার্তা। গণহত্যার অভিযোগে নয় মাসেও আওয়ামী লীগ কেন নিষিদ্ধ হল না তার জবাবও চান তারা।
আজকে আট নয় মাস হওয়ার পরেও কেন আমরা এখনো রাস্তায় নামতে হবে? দুই হাজার শহীদ এবং আহত পরিবারের উপর দাঁড়িয়ে, রক্তের উপর দাঁড়িয়ে তারা যেই চেয়ারে বসেছে, এখনো তার এই দাবি আদায় করার জন্য কেন এখন আমাদের রাস্তায় নামতে হবে?
আমাদের রক্তের জন্য যারা আজকে ক্ষমতায় বসেছে, তারা যদি আমাদের এই ন্যায্য এই হিস্সাটা যদি বুঝাই না দিতে পারে, তবে বলবো তারা যেন নিজ দায়িত্বে তাদের জায়গা থেকে সরে যায়।
আন্দোলনের সাথে একাত্মতা জানিয়ে যোগ দিতে রাতেই দেশের বিভিন্ন স্থান থেকে যমুনার উদ্দেশ্যে রওনা হয়েছেন অনেকে।
কানেক্ট আছে, কানেক্ট আছে। আপু বলবেন।
দুই হাজার লাশ ফেলে পনেরো বছর অত্যাচার অবিচার করে আওয়ামী লীগ দেশের রাজনীতি করার অধিকার হারিয়ে ফেলছে। এবং আওয়ামী লীগ যদি নিষিদ্ধ না হয়, বাংলাদেশের বাংলাদেশের কারোরই জীবনের নিশ্চয়তা নাই। আপনি নিশ্চয়ই চান না, আপনি চান একজন গণমাধ্যম কর্মী হিসেবে যে আওয়ামী লীগ এদেশে ফিরে আসুক, আওয়ামী লীগের পুনর্বাসন হোক। যারা
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে হাসনাত আব্দুল্লাহ এবং তাদের দল যমুনার সামনে অবস্থান নিয়েছে এবং যমুনার সামনে পুলিশ পুলিশরা তাদের প্রতিহত করার চেষ্টা করছেন এবং দুপক্ষের মধ্যেই কিন্তু আসলে পাল্টা পাল্টি ধাওয়া চলছে। প্লাস হচ্ছে গিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি এখানে যে এই মুহূর্তে কিন্তু ছাত্র জনতা অত্যন্ত উত্তেজিত অবস্থায় আছেন তারা।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজ এপিসোডটি দেখার জন্য। দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত বাংলাদেশ সময়ের সাথে আপডেট থেকে বাংলাদেশের আনাচে কানাচে এবং বহির্বিশ্বের কোথায় কি ঘটনা ঘটছে সব ভাইরাল সংবাদগুলি একসাথে করে এক ভিডিওর মধ্যে আপনাদের সুবিধার জন্য প্রচার করে থাকি। তো দর্শক, পরিশেষে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আরও আলোচিত সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।